আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ abohar khabar নিয়ে। তো আজ শুক্রবার একুশ তারিখ এবং আগামীকাল শনিবার বাইশ তারিখ কোথায় কেমন থাকবে আবহাওয়া এবং আগামী দশ দিনে কোথাও কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা তা জানতে সরাসরি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা দুই প্রথমে স্যাটেলাইট মানচিত্রে চলে যাই, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা হবে। তো আমরা এখন সরাসরি রয়েছি স্যাটেলাইট মানচিত্রে। স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী দেখা যাচ্ছে বাংলাদেশের পুরো দক্ষিণ অঞ্চল ব্যতীত এবং বাংলা ভারতের কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গ, পশ্চিম দক্ষিণবঙ্গ ব্যতীত পুরো ভারতে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং কোথাও হালকা, কোথাও মাঝারি এবং কোথাও তীব্র ঝড় বৃষ্টি চলছে। আমরা যদি একটু আপনাদের দেখাই দেই, ভারতের রিচির দিকে বৃষ্টিপাত হচ্ছে, ভালোই বৃষ্টিপাত হচ্ছে দশ এম এম এর কাছাকাছি। ধানবাদের দিকে, দোহারের দিকে, মালদার দিকে দেখুন এখান দিয়ে বজ্রপাত হচ্ছে, তীব্র বজ্রপাত হচ্ছে ভারতের রিচির দিক দিয়ে। এবং আমরা দুই এই দিকে দেখি, দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, ভারতের মালদা, বাংলাদেশের কালাই, ময়মনসিংহ, ঢাকা, সেই সাথে কুমিল্লার দিকে, তুরার দিকে, রংপুর, পুরুলিয়া দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং ভারতের পাটনা পর্যন্ত বৃষ্টিপাত চলে গেছে। এবং ভারতের এই হাটার দিকে বেশিরভাগ জায়গায় বজ্রপাত হচ্ছে। নালিতাপুর, নলহাটি দিকে, কোরবার দিকে বৃষ্টিপাত হচ্ছে বেশিরভাগ অঞ্চলে। আমরা দুই আর একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগে বৃষ্টিপাত চলমান রয়েছে। বাংলাদেশের সিলেট মৌলভীবাজারে ভারী ধরনের বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশের কোথাও কোথাও বৃষ্টিপাত চলছে ভারী, আবার কোথাও মাঝারি, আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাত চলছে। যেমন বাংলাদেশের সিরাজগঞ্জে চলছে মাঝারি ধরনের বৃষ্টিপাত, সিংড়ায় চলছে, রাজশাহী, মেহেরপুর, মহাদেবপুর বৃষ্টিপাত চলছে। তাছাড়া সমগ্র বাংলাদেশ দক্ষিণ অঞ্চল ব্যতীত আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং ছিটেফোঁটা বৃষ্টিপাত নিয়ে আকাশ মেঘলা রয়েছে। আমরা যদি এখন বৃষ্টিবাহী মোডে গিয়ে দেখে নিই কোথায় কোথায় কতটুকু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে আবহাওয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের ময়মনসিংহ সহ সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নাগরপুর, সিংড়া, বগুড়া, মাদারীপুর সহ রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, পাবনা, কাটোয়া, শিলিগুড়ি, নলহাটি, দুমকা দিকে, ধানবাদের দিকে, পুরুলিয়ার দিকে, দুর্গাপুরের দিকে, তাইলাডির দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এই মুহূর্তে যে আমাদের আবহাওয়ার লাইভ রয়েছে সেটির মাধ্যমে দেখাচ্ছে। সে সাথে ভারতের গয়ার দিকে, দোহারের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দুই আমাদের আপডেটটি আর একটু প্লে করে দিই। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রাজশাহী সহ ভারতের ধানবাদ, রিচির দিকে, জামশেদপুরের দিকে, খড়গপুর, বাংলাদেশের সরি ভারতের বারবিলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুরে, বালাসরে, কোরবার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জামালপুরের দিক দিয়ে, হাটার দিকে। তো আমরা দুই আমাদের আপডেটটিকে আরেকটু প্লে করে দিই। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে ভারতের কলকাতা, খড়গপুর, বালাসোর এর দিকে, রৌকার দিকে, জামশেদপুরের দিকে, রিচির দিকে, ধানবাদের দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। কোরবা ভারতের পর্যন্ত, রায়পুরের পর্যন্ত বৃষ্টিপাত চলে যেতে পারে। তো ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ দ্বারা আক্রান্ত হতে পারে সে সময়। আমাদের আমাদের আপডেটটি আর একটু প্লে করে দিই। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে ভারতের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রৌখারা, সম্বলপুর, বারবিল গিল, সেই সাথে বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, সরি ভারতের উত্তরের দিকে যদি লক্ষ্য করি, কোরবার দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে এবং ভারতের গয়ার দিকে এবং পুরুলিয়া, মালদা দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। সেই সাথে বাংলাদেশের রংপুর বিভাগে রংপুর, দুর্গাপুরের দিকে, ঠাকুরগাঁওয়ের দিকে, পঞ্চগড়ের দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে, গুয়াহাটির দিকে। সেই সাথে আমরা দুই আমাদের এই আপডেটটিকে আরেকটু প্লে করে দিই। প্লে করে দিই দুপুর বারোটা বা দুইটার দিকে চলে যাই। দেখা যাচ্ছে সে সময় বৃষ্টিপাতটি বাংলাদেশ ব্যতীত ভারতের গুয়াহাটি হয়ে ভারতের গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার হয়ে শিলিগুড়ি দিয়ে, পুরুলিয়ার দিক দিয়ে, পাটনা দিক দিয়ে, গয়ার দিক দিয়ে, ভারতের কৌড়ার দিক দিয়ে, ঢোকার দিক দিয়ে, বিশ্বনাথ দিক দিয়ে বৃষ্টিপাত চলমান হতে পারে। সম্বলপুরের দিকে বৃষ্টিপাত দ্বারা এবং আমাদের আপডেটটি একটু প্লে করি। দেখা যাচ্ছে পরবর্তী সময়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই দিকে, এবং বাংলাদেশের রংপুর বিভাগে দুর্গাপুর, রংপুর, বাংলাদেশের রাজশাহী বিভাগ মেহেরপুর সহ ভারতের শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, আমারবাগ, চন্দননগর, কলকাতা, খড়গপুর, বালহাদা, জামশেদপুরের দিকে, সোনুয়ার দিকে, বারবিলের দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। সম্বলপুর পর্যন্ত বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। তীব্র থেকে অতি তীব্র ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে তীব্র কালবৈশাখী আকারে। সে সময় দিয়ে আপনাদের আপনি বায়ুর ঝাপটা মোড দেখাই, দেখা যাচ্ছে বায়ুর ঝাপটা মোডে তীব্র ঝড় বৃষ্টি দেখাচ্ছে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতটি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, ভারতের কলকাতা, রৌকারার দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। এবং তার পরবর্তী সময় দিয়ে আমরা প্লে করি, দেখা যাচ্ছে তেইশ তারিখ পরবর্তী সময়ে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই, সরিষাবাড়ি, বগুড়া, গোহাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জের দিকে, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত দ্বারা আক্রান্ত হতে পারে। এবং আমাদের আমাদের আপডেটটি আরেকটু প্লে করি, দেখা যাচ্ছে তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতটি দুর্বল হয়ে যাচ্ছে এবং চব্বিশ তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। তার পরবর্তীতে তাপমাত্রা বাড়তে থাকে বাড়তে থাকবে এবং তাপমাত্রা নিয়ে আরেকটি আপডেট দিব আমরা, সেটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই ছিল আজকে আমাদের আবহাওয়া রিপোর্ট। প্রতিদিন নিয়মিত আবহাওয়ার খবরাখবর পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।